আমি বললাম ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি লাগবে। আমি দশ কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা। আর যদি হয়ে গেলাম তাহলে দশ কোটি থেকে বিশ কোটি বানালাম, আর যদি না হলাম দশ কোটি চলে গেল। দলের মধ্যে একটা ব্যাপক মানি ট্রানজাকশন হচ্ছে। আমি মদন মিত্র একটা এমএলএ ছিলাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। রাতারাতি আমি এখন একশো কোটি টাকার মালিক হয়ে গেছি। তা এখন আমার পদ চাই। তা আমি বললাম ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি লাগবে। আমি দশ কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা। আর যদি হয়ে গেলাম তাহলে দশ কোটি থেকে বিশ কোটি বানালাম, আর যদি না হলাম দশ কোটি চলে গেল। এটা এফআইআর করা যাবে না, কারণ এর কোনো ডকুমেন্ট। একেবারে নিচের তলার পদ, ব্লকের পদ, সমিতির পদ, পঞ্চায়েতের পদ, জেলা পরিষদের পদ, জেলা তৃণমূল ছাত্র পরিষদ, জেলা তৃণমূল যুব কংগ্রেসের পদ, এক একটা সেলের, ধরুন ডালহাউসি এরিয়া অমুক সেল, নাম বলছি না, তার প্রেসিডেন্ট হওয়ার জন্য দশ লাখ
চাইছে।
হ্যাঁ, তার কারণ উঠে যাচ্ছে তো, তো গুড ইনভেস্টমেন্ট তো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে এক সময় আমাদের রাজ্যের মন্ত্রী ছিলেন এবং বর্তমান তিনি একজন বিধায়ক এবং তৃণমূলের বিধায়ক মদন মিত্র। তিনি নিজের মুখেই বলছেন যে একজন ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি টাকা দিতে লাগবে এবং মানে শুধু মন্ত্রিত্ব না, জেলা পরিষদ, ব্লকের সভাপতি, জেলা পরিষদ মেম্বার, মানে সব থেকে নিচে যে পদ সেই অঞ্চলের পদের জন্যও নাকি টাকা দিতে হচ্ছে। এবং তৃণমূলের অন্দরেই একটা টাকার খেলা হচ্ছে। এই মদন মিত্রর কথাতে এটা পরিষ্কার। এবং নিচের থেকে উপর লেভেলে যত রাজনৈতিক পদ, সেই পদগুলির জন্য যদি এরকম করে টাকার একটা অঙ্ক, মানে টাকার একটা খেলা হয়, তো যার জন্যেই হয়তো আমাদের জন্য যে উন্নয়ন, আমাদের জন্য যে বরাদ্দ টাকা, আমাদের জন্য যে স্কিম, সেই স্কিমগুলোতেও এরা কাটমানি করছে। কারণ পদ পেতে গেলেই যদি টাকা দিতে লাগে তো সেই টাকা তুলতে লাগবে এবং টাকা উঠেও যাচ্ছে, এটাও বললেন মদন মিত্র, আপনার ভিডিওতে শুনলেন। এবং এটা নাকি একটা গুড ইনভেস্টমেন্ট।
চিন্তা করুন, এতদিন আমরা শুনে আসছি যে ব্যবসা বাণিজ্যে টাকা লাগালে সেটাকে মানুষ বলতো গুড ইনভেস্টমেন্ট, কারণ সেখান থেকে একটা মোটা মুনাফা আসতো। এখন রাজনৈতিক পদ যেটা বলা হয় মানুষের জন্যে তারা আসছে রাজনীতিতে, বা মানুষের সেবার জন্যেই রাজনীতিতে। বড় বড় নেতারা বা বড় নেতা থেকে ছোট নেতা সবাই এটাই ভাষণের মাধ্যমে বলে আসে যে লোকের উন্নয়ন করার জন্যে এবং লোকের পাশে দাঁড়ানোর জন্যেই রাজনীতিতে আসা। কি বলবেন? কিন্তু এখন যা বোঝা যাচ্ছে, শুধু এই গুড ইনভেস্টমেন্ট করে সেখান থেকে ডবল কি করে করা যায় সেটার জন্যেই কি রাজনীতিতে আসা? যার জন্যে আমাদের রাজ্যে, আমাদের ব্লকে, আমাদের জেলায় এত দুর্নীতি হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, কিন্তু এখন অবধি দেখা গেল না যে কোথাও কোনো কড়া পদক্ষেপ হলো। আমাদের গ্রামের অঞ্চলে নানা রকম মাঠে ঘাটেই শৌচালয় বানানো হচ্ছে, এত এত টাকা দিয়ে সেই শৌচালয়, কিন্তু সাধারণ জনগণ সেগুলি মানে কোনো ব্যবহারযোগ্য হচ্ছে না, সেগুলি ব্যবহার করতে পারতেছে না। উদ্বোধন হওয়ার পরেই নল জল সেগুলো সব ভাঙা। এতবার বলার পরেও সেগুলিতে কোনো পদক্ষেপ নেই। শুধু এগুলি করা হচ্ছে কি করে এখান থেকে কাটমানি নেওয়া যাবে। এগুলো যদি উন্নয়নের জন্য করা হতো নিশ্চয়ই তাহলে এগুলার সুবন্দোবস্ত বা সুব্যবস্থা বলে একটা থাকতো, বা এগুলা দেখার জন্য কেউ পরিদর্শন করতো, কেউ দেখতো, কিন্তু দেখার কেউ নেই। কারণ ওই যে বলে দিলেন মদন মিত্র, নিচের লেভেল থেকে উপরের লেভেল অবধি যত পদ আছে সেই পদের জন্যেই টাকা দিচ্ছে, কারণ প্রতিজনে টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে বলেই কেউ এগুলা দিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এইসব দুর্নীতির জন্য কেউ দেখার নেই, কারণ যারা দেখবে তারা তো সবাই টাকা দিয়ে পদে আসছে এবং তারা টাকা ডবল কি করবে সেটাই তাদের ভিতরিক যেটা ব্যবস্থা সেটাই চলছে। তো কি বলবেন, একজন রাজ্যের মন্ত্রী এবং শুরু থেকেই তিনি তৃণমূল তৃণমূলের দলে ছিলেন এবং এরাই নেতৃত্ব দিয়েই তৃণমূল দলটাকে পশ্চিমবঙ্গে স্থাপিত করেছিলেন। আজকে ওনারই মুখে, এই মদন মিত্রেরই মুখে পরিষ্কারভাবে শোনা গেল যে একজন ভালো মন্ত্রী হতে গেলে দশ লক্ষ টাকা দিতে লাগবে। জেলা থেকে নিয়ে ব্লক স্তরে যত পদ আছে সব পদের জন্যই টাকা দিতে হচ্ছে। এই জন্যেই আমি আমার ভিডিওতে বলে থাকি যে সাধারণ জনগণ এখনও আমরা যারা জেগে ঘুমিয়ে আছি তাদের ঘুম যাতে এই সমস্ত কথা শুনে এখনও যদি না ভাঙে, তবে সাধারণ জনতা বা সাধারণ জনগণের এই রকমই সর্বত্রই এই রকমই চলতে থাকবে।
আমরা আমাদের পাশের স্কুলে দেখি মাস্টাররা ঠিক মতো আসে না, পেপারে কাগজে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে অনেক রকম বক্তব্য দিয়ে থাকেন, কিন্তু সেগুলি কার্যকর হয় না। কি করে কার্যকর হবে? কারণ ওই যে সবাই টাকা দিয়েই সিটে আসছে, গদিতে আসছে। কারণ নবান্ন থেকে যতই বলা হোক সেই টাকার অঙ্কটাও তো বাঁচাতে লাগবে, বা যেটা ইনভেস্ট হয়েছে সেটা ডবল করতে লাগবে। তো কাজে বাংলার মানুষকেই জাগ্রত হতে লাগবে, বাংলার মানুষকেই সচেতন হতে লাগবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।